সাদা পাতা, সাদা একটি পাতা নিয়ে কোরআনের এই আয়াতটি লিখবেন, পবিত্র কোরআন শরীফ থেকে এই আয়াতটি লিখবেন। আমি আলোচনা করতে যাচ্ছি আপনাদের শরীরের মধ্যে যখন কোনো বান্টনা থাকবে। আমি এতদিন পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন আমলগুলো দিছিলাম বা বিভিন্ন আমল সম্পর্কে আমি আলোচনা করছিলাম। আজকে যেটা আলোচনার বিষয় সেটি হচ্ছে যে আপনাদের শরীরে যেগুলো বান্টনা অথবা তাবিজ অথবা কুফরি বান্টনা বা ইত্যাদি যে ধরনের খারাপ কাজগুলো থাকে, ব্ল্যাক ম্যাজিকগুলো থাকে, এগুলো আপনারা নিজেরাই কিভাবে নষ্ট করবেন, নিজেরাই কিভাবে কাটবেন। অনেক সময় দেখা যায় রোগী খুব অস্থিরতা করে বা তখন আমাদের আমাদের সাথে যোগাযোগ করার পরবর্তীতে আমরা গিয়ে কেটে আসি। তো সেক্ষেত্রে তার চেয়ে বেশি যদি ভালো হয়, তার চেয়ে বেশি ভালো হয় যদি এই বানটা আপনারা অথবা এই কাজগুলো আপনারা বা এই বানটোনা স্যার যাদের যেগুলো আছে শরীরের মধ্যে যেগুলো আকর্ষণ করতেছে বা ক্ষতি করতেছে, এগুলো যদি আপনারা নিজেরাই যদি কাটতে পারেন তাহলে জিনিসটা আর একটু উন্নতি হবে, আর একটু ভালো হয়। তবে আমরা যেগুলো এই কাজ করি এগুলোর মধ্যে বা আপনারা যেগুলো নিজেরা করবেন সেগুলোর মধ্যে কিছুটা তফাৎ আছে এবং মোটামুটি ভালোই তফাৎ আছে। তবে আপনারা এই কাজগুলো করার পরবর্তীতে প্রাথমিক পর্যায়ে আপনারা নিজেরা একটু ভালো থাকতে পারবেন, অথবা উপস্থিত যেটা অতিরিক্ত খারাপ লাগা বা অতিরিক্ত কষ্ট পাওয়া, এখান থেকে ইনশাল্লাহ আপনারা মুক্ত হতে পারবেন। এটার জন্য আপনাদেরকে দীর্ঘস্থায়ী একটা আমল করতে হবে, দীর্ঘস্থায়ী একটা কাজ করতে হবে। আপনারা একটি অঙ্ক পাতা নেবেন, অর্থাৎ সাদা পাতা, সাদা একটি পাতা নিয়ে কোরআনের এই আয়াতটি লিখবেন, পবিত্র কোরআন শরীফ থেকে এই আয়াতটি লিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু। এতটুকু পর্যন্ত এই আয়াতের এই অংশটুকু এতটুকু পর্যন্ত আপনারা লিখবেন। লিখে লেখার পরবর্তীতে ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু এই শব্দটি, এই বাক্যটি আপনারা একচল্লিশ বার লিখবেন একই পাতাতে। লিখে একটা বোতলে আপনারা বোতলের পানিতে এটা ভিজাতে দিবেন। ভিজাতে দিয়ে এই পানিগুলো আপনারা সাত দিন পর্যন্ত খাবেন, গোসল করবেন এবং ঘরের ভিতরে এবং বাইরে ছিটবেন, হালকা হালকা করে ছিটবেন। ইনশাআল্লাহ আপনাদের উপস্থিত যে বান্টনাগুলো আছে এগুলো থেকে আপনারা কি নিজেদেরকে হেফাজত রাখতে পারবেন বা অনেক বড় ধরনের যে সমস্ত ক্ষতিগুলো আসার সম্ভাবনা থাকে সেখান থেকে আপনারা নিজেরা হেফাজত থাকবেন আশা করা যায় ইনশাআল্লাহ। অতএব আমলটি করুন। আমি বারবার বলে দিচ্ছি, অবশ্যই এই আমলগুলো করার সময় আয়াতগুলো শিখবেন, এগুলো কোরআনের আয়াত, এগুলো স্পষ্টভাবে শিখবেন, সহিভাবে শিখবেন। যদি ভুলভাবে শিখেন বা সহিভাবে না শিখেন, আমল না করে না করতে পারেন, তাহলে যেই উদ্দেশ্য করবেন এটা হিতে বিপরীত হতে পারে। অতএব সাবধান।